আজকে আমরা আলোচনা করছি একটি লেখার অংশ নিয়ে, শিরোনাম ছোট চোখ দেখছে তোমাকে। এটা একটা কবিতার কিছু লাইন, তাই তো?
হ্যাঁ, ঠিক, একটা কবিতার নির্বাচিত অংশ।
আর এর মূল সুরটা মানে শুরুতেই বেশ স্পষ্ট, কেউ যেন সবসময় লক্ষ্য রাখছে। ওই যে লাইনটা, অনেক চোখ তোমাকে দেখছে, এটা বেশ ভাবনার, তাই না?
অবশ্যই। আর শুধু দেখছে বললে হয়তো কম বলা হবে।
তাই কেন?
কারণ কবিতার ভাষা অনুযায়ী এই দেখাটা তো চলে দিন রাত্রি নিরবচ্ছিন্নভাবে।
ও আচ্ছা, নিরবচ্ছিন্নভাবে।
হ্যাঁ, মানে এখানে একটা অবিরাম উপস্থিতির ইঙ্গিত আছে। এটা সাধারণ তাকিয়ে থাকার চেয়ে মানে অনেক বেশি গভীর।
হুম।
আর ওই যে বলছে অনেক ছোট ছোট কৌতূহলী চোখ, এই কৌতূহলটা বুঝলেন খুব নিষ্কলুষ, কিন্তু একই সাথে ভীষণ তীক্ষ্ণ।
এই নিরবচ্ছিন্ন আর কৌতূহলী শব্দ দুটো একসাথে আসলে একটা অন্য মাত্রা দিচ্ছে। মনে হচ্ছে যেন মানে কেউ একজন সবসময় আতস কাছের নিচে রয়েছে।
ঠিক। হ্যাঁ, শক্তিশালী তো বটেই।
এটা কি নিছক শোনা, নাকি এর চেয়েও বেশি কিছু?
আমার তো মনে হয় এটা শুধু শোনা বা শেখার থেকেও বেশি কিছু।
আচ্ছা।
দেখুন, শোষণ শব্দটা আসলে বোঝায় মানে প্রায় কোনো রকম প্রতিরোধ ছাড়াই গ্রহণ করে নেওয়া, স্পঞ্জের মতো আর কি।
হুম, স্পঞ্জের মতো।
এই বয়সে তো বিচারবুদ্ধি বা কি বলে ফিল্টার, ওগুলো সেভাবে তৈরি হয় না।
হুম। ঠিক।
তাই যা শোনে, যা দেখে, সেটাই যেন সরাসরি মনে গেঁথে যায়। আর এর পরের লাইনেই দেখুন এর প্রমাণটা আছে, তাই করার জন্য উন্মুখ হয়ে আছে অনেক ছোট ছোট হাত।
ও হ্যাঁ,
তার মানে শোনাটা অ্যাকশনে পরিণত হতে চাইছে।
একদম।
দেখা এবং শোনা দুটো ইন্দ্রিয় দিয়ে যা কিছু নিচ্ছে সেটাই তারা নিজেরা করতে চাইছে।
আর ব্যাপারটা তো আরও ব্যক্তিগত হয়ে উঠছে যখন লেখা হচ্ছে ওই ছোট ছেলেটি স্বপ্ন দেখে সে একদিন তোমার মতো হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে তো পর্যবেক্ষণকারী আর যাকে দেখা হচ্ছে তাদের সম্পর্কটাই যেন পাল্টে যাচ্ছে। সে আর শুধু বাইরের কেউ থাকছে না।
ঠিক ঠিক এই জায়গাটাতেই কিন্তু মূল ব্যাপারটা লুকিয়ে আছে আমার মনে হয়।
কিরকম?
মানে ওই শিশুটির চোখে যাকে দেখা হচ্ছে তিনি শুধু একজন ব্যক্তি নন, তিনি একরকমের আদর্শ, বলতে পারেন প্রায় উপাস্য।
উপাস্য?
হ্যাঁ, কবিতার ভাষাতেই তো আছে, শিশুটির কাছে তিনি বিজ্ঞতম, তার মনে কোনো সন্দেহের ছায়াপাত ঘটেনি।
কোনো সন্দেহই নেই।
হ্যাঁ, এই যে প্রশ্নহীন বিশ্বাস, এটাই তাকে সবটা গ্রহণ করতে সাহায্য করছে। আর এটা একটা বিরাট ব্যাপার, কারণ এই বিশ্বাসের ভিতের ওপরেই তার ভবিষ্যতের ব্যক্তিত্বের কাঠামোটা তৈরি হচ্ছে আর কি।
এই বিজ্ঞতম আর সন্দেহের ছায়াপাত ঘটেনি, এই কথাগুলো তো তাহলে যাকে দেখা হচ্ছে তার ওপর দায়িত্বের ভারটা অনেক বাড়িয়ে দেয়, তাই না?
অবশ্যই বাড়িয়ে দেয়।
কারণ তার সামান্য ভুলও তো ওই কচি মনে কোনো প্রশ্ন তুলছে না। সে তো ধরে নিচ্ছে এটাই ঠিক, এটাই হওয়া উচিত। এর প্রভাবটা কতটা সুদূরপ্রসারী হতে পারে?
প্রভাব তো বিশাল, কারণ কবিতাটাই তো আমাদের বলছে যখন সে বড় হবে তখন তোমার মতোই কথা বলবে আর কাজ করবে।
হ্যাঁ, তাই তো।
আজকের এই যে আপাত দৃষ্টিতে ছোট ছোট আচরণ, কথা বলার ধরন, কোনো সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়া, এগুলি কিন্তু অজান্তেই সেই শিশুটির ভবিষ্যতের ছাঁচটা তৈরি করে দিচ্ছে।
তার মানে সে বর্তমানের একটা প্রতিচ্ছবি হয়ে উঠবে ভবিষ্যতে।
অনেকটা তাই।
তাহলে মোটের উপর দাঁড়াচ্ছে যে আমরা প্রতিটি মুহূর্তে, মানে প্রতিদিন তোমার কাজে এই ছোট ছেলেটির জন্য তুমি দৃষ্টান্ত স্থাপন করে চলেছে।
একদম।
এই দায়িত্বটা হয়তো আমরা অনেকেই মানে সচেতনভাবে অনুভব করি না, কিন্তু এই লাইনগুলো পড়লে এর গুরুত্বটা আসলেই অস্বীকার করা যায় না।
না, যায় না।
এই ছোট চোখগুলো, যাদের গভীর বিশ্বাস আছে তোমার প্রতি, তারা তো সবকিছুকেই একদম পবিত্র সত্য বলে ধরে নিচ্ছে।
ঠিক তাই। এই সরল বিশ্বাস আর প্রশ্নহীন গ্রহণ, এটাই কিন্তু এই সম্পর্কের সবচেয়ে সংবেদনশীল দিক।
হুম।
শিশুরা তো অনুকরণপ্রিয় হয়, তারা দেখেই শেখে। কিন্তু যখন তারা কাউকে বিজ্ঞতম মনে করে, তখন সেই শেখাটা প্রায় একনিষ্ঠ অনুসরণে পরিণত হয়।
আচ্ছা।
তখন যাকে অনুসরণ করা হচ্ছে, তার কাঁধে শুধু নিজের কাজের ভার থাকে না, অন্যের ভবিষ্যৎ গঠনেরও একটা প্রচ্ছন্ন দায়িত্ব এসে পড়ে।
পুরো আলোচনাটা শোনার পর আমার মনে হচ্ছে এর মূল বার্তাটা হলো আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা, বিশেষ করে যখন শিশুরা আশেপাশে থাকে, তখন এক অদৃশ্য কিন্তু খুব শক্তিশালী প্রভাব ফেলে।
অবশ্যই।
আমরা হয়তো বুঝতেই পারি না, কিন্তু প্রতিনিয়ত আমরা কারো না কারো কাছে একটা উদাহরণ তৈরি করছি।
হ্যাঁ, আর এই উদাহরণ স্থাপনটা কিন্তু নিষ্ক্রিয় নয়, এটা অত্যন্ত সক্রিয় একটা প্রক্রিয়া।
সক্রিয় কিভাবে?
কারণ শিশুরা শুধু তথ্য নিচ্ছে না, তারা এর থেকে মূল্যবোধ তৈরি করছে, নিজেদের আদর্শ গড়ছে। তাই যাকে দেখা হচ্ছে তার সচেতন থাকাটা খুব দরকারি, যে সে ঠিক কী ধরনের বার্তা পাঠাচ্ছে ওই মনগুলোর কাছে, যারা সব গ্রহণ করার জন্য উন্মুখ হয়ে আছে।
হুম, বুঝলাম। তবে সবশেষে একটা চিন্তা আসছে মনে।
বলুন।
এই যে ছোট চোখগুলো আজ এত সরল বিশ্বাসে সবকিছু দেখছে, শিখছে, অনুকরণ করছে, এরা যখন বড় হবে, নিজেদের অভিজ্ঞতা দিয়ে পারিপার্শ্বিকের সঙ্গে মিলিয়ে যখন এই শেখা জিনিসগুলো আবার বিচার করতে শিখবে, তখন এই শৈশবের বিজ্ঞতম আদর্শগুলোর দিকে তারা কিভাবে ফিরে তাকাবে?
হ্যাঁ। হ্যাঁ।
মানে সেই মূল্যায়নটা কেমন হবে?
এটা আসলেই একটা ভাবনার বিষয়, হয়তো সেটা আরেক দিনের আলোচনার জন্য তোলা থাকলো।
হ্যাঁ, তা ঠিক। এটা নিয়ে ভাবনার অবকাশ সত্যিই রইল।